একশো নয় মন দোকানদারি করতে পারছে কেউ? আমি করতেছি, আমি হোলসেল বেচতেছি, আমার অল্প টাকা লাভ হইতেছে।
মাথা মাংস খুব ভালো, চিঙ্গা এলাকা মাছ এলাকা লুলিয়া মাথা লিয়া এলাকা।
আসসালামু আলাইকুম দর্শক, শুক্রবার ছুটির দিন আমরা আছি মিরপুর এগারো নম্বরের লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডের পাশে। মাছ দেখতে পাচ্ছি, এটা কি মাছ ভাই?
এটা রুই মাছ ভাই,
রুই মাছ। এটা কত করে কেজি বিক্রি হয়?
তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ। কয় কেজি ওজন হতে পারে?
দুই কেজি।
দুই কেজি। আর ভাই অনেক বড় একটা মাছ ধরেছেন, এটা কি মাছ?
এটা হইলো আপনার গিয়া ব্রিগেড মাছ।
ব্রিগেড, একটু ক্যামেরায় দেখান একটু বড় করে।
এই ব্রিগেড মাছ।
কয় কেজি হবে?
এটা আনুমানিক চার কেজি হবে।
চার কেজি। এটা কত করে বিক্রি করেন?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। একটু কমবে না আজকে?
দুইশো আশি টাকা।
দুইশো আশি, শুক্রবার ছুটির দিনে। এরপরে চাচা কি ধরেছেন এটা?
এটা পাঙ্গাস মাছ।
পাঙ্গাস, বাংলাদেশের জাতীয় মাছ হয়ে গেছে। পাঙ্গাস কত করে দেন?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা। আর এর মধ্যে তেলাপিয়া?
তেলাপিয়া দুইশো বিশ।
তিনশো বিশ, এর দুইশো বিশ, দুইশো বিশ তেলাপিয়া দেখতে পাচ্ছেন। বাহ, এই যে ছোট ছোট ইলিশ, এগুলো কত করে?
কেজি সাতশো টাকা ভাইয়া।
এগুলো কি অরিজিনাল ইলিশ?
এটা অরিজিনাল পদ্মার ইলিশ।
অভিযান শেষ হয়েছে তো?
জি।
জি। আচ্ছা, এরপরে ওই পাশে দেখছি আমরা, এক কেজিতে কটা হবে?
এটা গলদা চিংড়ি, এক কেজিতে বিশ পঁচিশটা হবে।
কত?
সাতশো পঞ্চাশ, সাতশো টাকা দেবে।
আর একটু কমান। আর এই যে কি, এটা কি উঁচু করে কোরাল ধরেন, উঁচু করে ধরেন একটু দেখি।
এটা কোরাল, কোরাল, নদীর কোরাল।
নদীর কোরাল মানে কি চাষের কোরাল?
জি। না না, এটা খুলনা সুন্দরবন নদীর কোরাল,
বাবা, খুলনা সুন্দরবনের নদীর কোরাল, নদীর কোরাল কত?
ছয়শো টাকা কেজি।
ছয়শো, ছয়শো, ছয়শো। এটা কি ভাই আর?
এটা নদীর ফেওয়া মাছ।
আচ্ছা আচ্ছা, কত এটা?
এটা আছে পাবদা, পাবদা,
পাবদা কত?
পাবদা কেজি তিনশো।
তিনশো। এরপরে এদিকে এটা কি বললেন, নদীর খাওয়া।
নদীর ফেওয়া মাছ। হ্যাঁ হ্যাঁ, এটা এটা খাইতে খুব স্বাদ।
আচ্ছা, কেমন লাগে এটা খেতে? কত করে এটা?
এটা চারশো টাকা কেজি।
চারশো। এরপরে আসল মাছটা একটু বাচ্চা না, বাচ্চা এটুকু কত?
বাসা মাছ, বাসা মাছ। জি, এটা ছয়শো টাকা কেজি বেশি।
দর্শক এবার চলে এলাম উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানে। এটা কি ভাই,
এটা সিনা, সিনা আরাম সিনা, মহিষের মহিষ,
কিসের এটা? বাহ, কেমন বেচাকেনা হচ্ছে আজকে, কেমন?
একেবারে সুন্দর আরাম মহিষ বেচতে মনে হয় না দুই ঘন্টা লাগবে, অল্পই আছে আর।
জি জি, ধন্যবাদ। দর্শক সত্যি আজকে এই উজ্জ্বল ভাইয়ের দোকানে দেখেন শত শত মানুষ চলে এসেছে, মানুষ হুমড়ি খেয়ে পড়ছে এই গরুর মাংস নেওয়ার জন্য। এরই মধ্যেই ভাই কি মহিষ নিয়েছেন?
গরু না মহিষ।
কোথা থেকে আসছিলেন?
আমি এখানে বাসা আমার, এখানে নিয়ে দেখি কেমন হয়।
কেমন কেমন মাংস দিয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো।
আচ্ছা আচ্ছা, কেমন কেমন দেখলেন কেমন? বাহ বাহ, ধন্যবাদ। এরপরে পিছনে চলে যেতে চাই। চাচা কোথা থেকে আসছিলেন?
আমি আসছি দেওয়ানপাড়া।
কেমন মহিষ কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো কোয়ালিটি।
এর আগে নেওয়া হয়েছিল?
অনেকবার প্রত্যেক সপ্তাহে নিই, দুই তিনজন।
ভালো মাংস দেয় তো না? আজকে তো দামও কমিয়েছে সাতশো টাকা।
আলহামদুলিল্লাহ ভালো। হুম।
হ্যাঁ, কেমন এখানকার এই যে কম দামে অর্থাৎ পাঁচশো পঁচানব্বই বা নিরানব্বই টাকায় গরুর গোস্ত এবং সাতশো টাকায় মহিষ কেমন দিচ্ছে?
হ্যাঁ, খুব সুন্দর। এর আগে অনেক কয়বার নেওয়া হয়েছে, আপনি ভিডিও নিয়মিত দেখা হয়, খুব সুন্দর।
আচ্ছা,
গরিব দুঃখীদের জন্য সে সেবামূলক মাংস বিক্রি মান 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 ওকে ওকে ওকে।
মাংসের মাংসের কোয়ালিটি ভালো আছে তো? আচ্ছা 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 আচ্ছা, জি ধন্যবাদ। বাবু কি নাম বাবা?
মালাসি।
গোস্ত নিতে এসেছ?
হ্যাঁ।
বাহ, গরু গোস্ত পছন্দ করো না মহিষ?
মহিষ।
মহিষ, মহিষ, মহিষ। ভাই কোথা থেকে আসছিলেন?
আমি আসছি শ্যামলী থেকে।
কেমন এই যে ছয়শো টাকার মাংস কেমন?
হ্যাঁ, এর আগেও আমি নিয়ে গেছি, আপনার ভিডিও নিয়মিত আমি দেখি, ঠিক আছে, আমার বাচ্চা দেখে, সেই সময় তো শ্যামলীর থেকে আবার নিতে আসছি। আল্লাহর রহমতে অনেক ভালো মাংস।
জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ। আসলে অনেক লোকজন কিন্তু মাংস নিচ্ছে, একের পর এক। আসলে কথা বলায় খুব কঠিন, তারপরেও একটু ছোট্ট করে যদি একটু দেখাতে চাই, ভাই কি মাংস দিচ্ছেন ভাই একটু দেখান না ভাই, একটু যে কি মাংস দিচ্ছেন, কেমন মাংস দিচ্ছেন?
গরুর মাংস। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো দিচ্ছি।
এটা তো বড় একটা পিস, এই পুরোটাই নিতে পারবে?
জি এক পিস রান। জি পুরোটা নিতে পারবে। যে
আচ্ছা একটু ছোট পিস নাই ভাই, একটু দেখাবেন কেমন? ভাই এই যে এই যে এটা কি ভাই? এটা ছোট পিস, ষাঁড় গরু, ফ্রিজিয়ান গরু বা
এই যে ছোট পিস দেখেন। জি জি ষাঁড় গরু, ষাঁড় গরু, বাংলাদেশের গরু।
বাংলাদেশের গরু। জি ভাই, আসলে মাংস কেমন ভাই?
না ভালো, আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে, মানে গরিবের কিছু খাওয়ার মতো ঠিক আছে,
ঠিক দামের সাথে ঠিক আছে তো? আচ্ছা আচ্ছা, না কম দামের মাংস তো ভালো হয় না, এটার জন্য ঠিক আছে না?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
খারাপ না, ভালো হয়, ভালো হয়, ভালো হয়।
না আসলে আবার আমরা ভিডিও যখন করি তখন অনেকে বলে ভালো, আবার পরে পরবর্তীতে বলে যে এটা ভালো না, এই সে।
না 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 না, আমরা এরকম পাই নাই গে, আমরা এরকম পাই নাই গে যে ভালো হয় না, ভালো হয়, ভালো।
আপনারা কি দেখছেন? আচ্ছা আচ্ছা, ভাই কোথা থেকে আসছিলেন ভাই?
আমি ক্যান্টনমেন্ট থেকে আসছি।
কেমন কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তাই?
হ্যাঁ।
জি জি, ধন্যবাদ। ভাই কি মহিষের মাংস নিচ্ছেন?
না না, গরু গরু। জি, আশুলিয়া।
গরু। কোথা থেকে আসছিলেন? আসলে এত দূর থেকে কেন?
না, আমি আসছিলাম ওই যে গুলশান, আপনার ভিডিও দেখে পরে এটা এগারো নম্বর আসলাম।
এই যে ছয়শো টাকার মাংস মানের দিক থেকে কি ঠিক আছে ভাই?
মান ঠিক আছে।
তাহলে অন্যরা এই যে সাড়ে সাতশো বা সাতশো তিরিশ, আটশো।
এখন মনে করেন কিছু আমাদের দেশটাই সিন্ডিকেট, সোজা কথা।
জি জি, ধন্যবাদ। ভাই কি গরুর মাংস দেখলেন?
না, নেব, নেওয়ার জন্য আছি।
নেব, নিবেন। কেমন কোয়ালিটি কেমন দেখছেন?
খুবই কোয়ালিটি সম্পন্ন এবং এখান থেকে আমি প্রতিনিয়তই মাংস নিই এবং খুব ভালো, মাংসের মানও ভালো এবং আঙ্কেলও অনেক ভালো।
আচ্ছা, বাহ বাহ, জি বাহ। এগুলো কি রে ভাই?
গরুর মাংস।
আরে কি ষাঁড় গরুর গোস্ত, মানে পুরা পাট পাট।
ষাঁড় গরুর গোস্ত ভাই। আজকে মানুষ জায়গা দিতে পারতেছি না, সেই জন্য আজকে আমার ওই গরু করতে জব হইতেছে।
আমি আজকে এত লোক কেন ভাই?
আল্লাহই জানে ভাই, আল্লাহই জানে।
হ্যাঁ,
আজকে জায়গা দিতে পারতেছি না দেখা আমার ওই গরু করতে জব করে নিয়ে আইতেছি।
মানুষ বলতেছে ছয়শো টাকা মানে এই খারাপ গোস্ত, এই গোস্ত, সেই গোস্ত।
নামা নামাও,
তো আপনার এত খারাপ গোস্ত হাজার হাজার মানুষ কেন নেয়?
আপনি তো কাস্টমাররা জিজ্ঞাসেন, খারাপ ভালো কাস্টমারই বলবো ভাই।
না খারাপ তো আমি লোকজনকে বলতেছি ভাই, ভিডিওর সামনে না, অরিজিনালি বলবেন। তারপরেও তারা বলে যাচ্ছে যে না ভালো, ভালো না হলে তো নেওয়ার কথা না ভাই। এই যুক্তি তো কোনো কিছুতে মেলে না। আপনারা যারা মনে করেন কমেন্টস করেন নেগেটিভ কমেন্টস করতেই পারেন, সবার যে ভালো রকম হবে একরকম গোস্ত হবে এমন না। কিন্তু এখানকার সাধারণ মানুষ কি বলে, আমার মুখের কথা না বা এই উজ্জ্বল ভাইয়ের কথা না। তো যাই হোক, এটাও চলে এলো না, এটা এখন পাট পাট করবেন, এখান থেকে নিয়ে নেবে।
হুম, হ্যাঁ, এখন পাট পাট করে লাগাই দিব, এখান থেকে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে মোটামুটি গরু কতগুলো গেল?
বারোটা গরু, হ্যাঁ একটা মহিষ,
বারোটা। বাহ, বারোটা গরু একটা মহিষ চলে গেছে ভাই। সত্যি ভালো লাগছে যে বারোটা গরু। আর আরো তো বেলা আছে সে পর্যন্ত মোটামুটি আরো কয়টা, তিনটা জবাই করবেন।
আরো তিনটা জব হবে, আরো তিনটা জব হবে, আরো তিনটা জব হবে,
তাহলে বারো আর তিনে পনেরো, পনেরোটা মানে এগুলো গরু কয় মণ করে?
পনেরো, সাড়ে ছয় মন এভারেজ, এভারেজ।
সাড়ে ছয় মণ এভারেজ।
পনেরোটা গরু ছয় মন করে হলে ছয় পনেরো নব্বই, আর পনেরোর অর্ধেক সাড়ে সাত, তাহলে নব্বই সাড়ে সাতানব্বই, প্রায় একশো মন।
একশো মন ওদিকে আছে, নয় মন আরো মহিষ
নয় মন কি? ওরে মহিষ, মহিষ নয় মন হয়েছে।
নয় মন হয়েছে,
তাহলে আজকে বলা যায় যে একশো নয় মন মাংস আপনি আজকে সেল হয়ে যাচ্ছে।
সেল হয়ে যাবে, সেল হয়ে যাবে।
যা আছে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো একশো নয় মন মাংস নিতে তো প্রায় কয়েকশো বা কয়েক মানে কয়েকশো লোক আসার কথা সেই।
এখন এইখানেই তো দুই চার পঞ্চাশ জন আছে ভাই, কয়েকশো লোক দেখিয়ে নাই, পঞ্চাশ জন তো দাঁড়ায় রয়েছে, পঞ্চাশ ষাট জন।
আচ্ছা, গত সপ্তাহের চেয়ে কি একটু বাড়লো?
হ্যাঁ বাড়লো, বেচা কিনা বাড়তেছে ভাই।
মানে এ কি শীত পড়ছে না কি জন্য দাম কমানোর জন্য?
এই মানুষের চাহিদা হইতেছে, দাম কম আছে, এবার ঠান্ডার দিন তো একটু গরু গোস্ত চাহিদা বেশি হয়।
আচ্ছা, আজকে গরু কত করে দিচ্ছেন?
আজকে গরু দিছিল আপনার এই যে পাঁচশো পঁচানব্বই বলছি, আটানব্বই টাকায় চলছে, ওই ধরেন ছয়শো টাকার কাছেই।
আটানব্বই। আচ্ছা, ছয়শো টাকাই, তারপরে দুই টাকা কম, শুনতে ভালো লাগে এই জন্য।
ওই দেখা যায় ছয়শো টাকার গোছ দিতে গেলে পাঁচ সাত টাকা যায়, আটানব্বই টাকা দিলে ছয়শো টাকায় যায়।
আচ্ছা আচ্ছা, আর মহিষ
মহিষ গেল আপনার ওই যে সাতশো ইয়া ছয়শো নিরানব্বই টাকা, সাতশো টাকা।
নিরানব্বই বা সাতশো টাকা আর কি। তো মহিষ বলছেন সাড়ে আট মন,
সাড়ে আট মন নয় মন হয়েছে, বিশ বিশ কেজি বাড়ছে,
নয় মন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মহিষের গোশত আমরা দেখলাম মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো লাগছিল।
আইডিয়ার থেকে বাড়ছে ভাই বিশ কেজি। কষ্ট হয় ভাই আজকে
আজকে আপনি তো অসুস্থ, এরপরেও এই যে মানুষ, এই আশেপাশের লোকজন নাকি কোন কোন জায়গা থেকে আসছে মূলত?
বাইরের লোকজন ভাই, হ্যাঁ সাভার, নারায়ণগঞ্জ, যাত্রাবাড়ি, বিভিন্ন জায়গার, কেরানীগঞ্জ।
বাইরের? হ্যাঁ,
আজকে আপনার এই বাটারার থেকে আইছে লোকজন, এরপর উত্তরাতে আইছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কি উত্তরা থেকে আসছেন? আচ্ছা, কি গরু না মহিষ নেওয়ার জন্য? এই যে আট নয় মনের মহিষ চলে গেল, মহিষের কি চাহিদা কি বাড়লো?
হ্যাঁ মহিষের চাই ভাই, আগে কাটছি পাঁচ মন ছয় মন, এখন আট নয় মনের মহিষ শেষ অলরেডি।
মহিষ কি প্রতি শুক্রবারই পাবে?
প্রতি শুক্রবারে পাবে।
আচ্ছা আচ্ছা, কোনো মানে কেউ যদি বেশি নিতে চায় সেক্ষেত্রে দামের কম বেশি হবে না?
না না দামের কম বেশি হবে না। আজকে সকালে মুগদার থেকে আইছে লোক, আপনার ভিডিও দেখে মুগদার থেকে আইছে, নব্বই কেজি নিচে একজন আয়া নিয়েছিল আপনার ফার্ম গেটের থেকে, বিভিন্ন জায়গার থেকে সকালবেলা লোকজন আইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কি বিদেশ তো ফোন দিয়া বলতেছে যে আমার লোক পাঠাইতেছি, রিপন ভাইয়ের ভিডিও দেখছি, দেখে আপনি লোক পাঠাইছি মহিষের গোশ দিয়েন।
কি দিলেন ভাই?
জি আধা কেজি করে দিছি, হাফ কেজি তিনশো টাকার এই জায়গায়, হাফ কেজি থেকে একটু বেশি আছে, পাঁচশো আটানব্বই টাকা তো পাঁচশো আটানব্বই টাকা কেজি, তিনশো টাকার এই জায়গায় গোছ দিছি।
এটা তো এটা তো আপেল দিয়েছেন মনে হচ্ছে।
জি এই যে আপার গোছ।
আপা, আপা কেমন মাংস দিয়েছেন?
খুব ভালো দিয়েছে।
তাই?
জি, অনেক খুশি হয়েছি গোস্ত নিয়ে। জি।
আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ ধন্যবাদ, উনি অনেক খুশি হয়েছে। বাহ, এবার ধরেছে মহিষের মাথা।
মহিষ কালাপার, কালাপার, দুম্বা মহিষ, দুম্বা মহিষ।
হ্যাঁ, গতকাল তাই কেমন লোকজন কেমন নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, লোকজন আল্লাহর রহমতে অনেক ভালো, অনেক।
আচ্ছা, এটা কি ভাই পুরোটাই বিক্রি হবে নাকি কেটে কেজি হিসেবে বিক্রি হবে?
এটা পুরাটাই দিয়ে দিব, এখন ভাঙ্গার সময় নেই, পুরাটা পাইকারি দিয়ে দিব হোটেল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কত দামে দিবেন ভাই হোটেল আলারে পাইকারি দামে?
ওই চারশো টাকা কেজি দিব।
কেজি হিসাব করে না? আর এই যে আমি যে একটা কষ্ট করে ধরে রাখছি ভাই পায়া, এগুলো কত করে?
এইগুলা চারটা ভাই, যদি চারটা কেউ নেয় পাঁচ হাজার টাকা, আর যদি এক পিস করে নেয় পনেরোশো টাকা পিস।
এক পিস পনেরোশো।
হ্যাঁ ধরে দেখেন কত ওয়েট,
ভাই এই ওজন আছে ভাই, এটা একটু কমিয়ে বলেন না ভাই, পাঁচ হাজার না, একটু কমিয়ে বলেন।
আপনি দেখছেন একটা পা আপনি ধরতে গিয়ে ব্যাকা হয়ে গেছেন, ধরেন আবার
এরা এরা আরে ভাই আপনার শরীর আর আমার শরীর এক না ভাই। আগে তো চার সাড়ে চার হাজার বিক্রি করতেন, এখন পাঁচ কেন?
ওই পাঁচ বড় পাও না ভাই, মহিষ তো বড়। আগে তো ছয় মহিনা মহিষ ছিল, এখন তো নয় মহিনা মহিষ।
পায়া বড় হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ভালো লাগছে, এটা একটু রাখি ভাই। আর মহিষের যে ভুঁড়ি সেগুলো কত করে বিক্রি করলেন?
মহিষের বুড়ি চারশো টাকা কেজি, মোটাটা চিকনটা দেড়শো টাকা কেজি।
আচ্ছা,
আর মহিষের ব্যবসা হলো পাঁচশো টাকা কেজি বেচতেছি, কলিজা সাড়ে সাতশো সাতশো টাকা বেচতেছি।
বাহ, খুব খুশি হলাম ভাই। গোশতের দাম আপনি একটু কমিয়েছেন। এখন প্রতিদিন গোশত কয়টা থেকে কয়টা পর্যন্ত পাবে?
সকাল সাতটাতে রাত্রে নয়টা পর্যন্ত।
সকাল সাতটা থেকে নয়টা। আর শুক্রবারে?
শুক্রবারে আপনার সারা এই সকাল সাড়ে ছটার থেকে রাতের নয়টা, বন্ধ নাই, কোনো বন্ধ নাই
সপ্তাহে কোনোদিন কি বন্ধ থাকবে? আমি হাটে হাটে যখন ঘুরি অনেকে আমাকে বলে যে এই ছয়শো টাকা করে গরু গরুই কিনতে পারা জানে না, যায় না। তাহলে উজ্জ্বল সাহেব কিভাবে দিচ্ছে? এটা কি অরিজিনাল নাকি প্লাস্টিকের গোশত দিচ্ছেন?
ভাই। কেউ কি এরকম এই একশো আপনার যে কত মনের হিসাব করলেন,
প্রায় একশো নয় মন
একশো নয় মন দোকানদারি করতে পারছে কেউ? আমি করতেছি, আমি হোলসেল বেচতেছি, আমার অল্প টাকা লাভ হইতেছে, বেশি বিক্রি হইতেছে, আমি সেজন্য এইভাবে বিক্রি করতেছি।
বেশি বিক্রি করার কারণে আপনার। জি জি, ঠিক আছে ভাই, অনেক সময় নিলাম। আবার শুক্রবারে গরু মহিষ পাবে, আর প্রতিদিন গরু পাবে।
মহিষ পাবে প্রতিদিন গরু পাঁচটা ছয়টা, পাঁচটা ছয়টা, শুক্র বৃহস্পতিবার আটটা নয়টা যায়।
মোটামুটি প্রতিদিন গরু কটা করে যায় শুক্রবার ছাড়া? পাঁচটা ছটা করে যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। অনেক ব্যস্ততার মধ্যে আমরা একটু চিঙ্গালার সঙ্গে একটু কথা বলতে চাই। আমাদের চিঙ্গালা হচ্ছে যে উনি কি কোন দেশ থেকে জানি আসছেন আপনি?
আমার দেশ হলো বাংলাদেশ, ঠিক আছে।
আচ্ছা
আমি চায়নার দেশেও আসছিলাম তেরো বছর।
আচ্ছা আচ্ছা, চায়না ভাষায় এই যে আপনি তো চায়না ভাষায় বরাবরই বলেন যে বলেন যে এই যে মহিষের মাংস এটা খুব ভালো, এটা চায়না ভাষায় একটু বলেন।
এটা মহিষের মাথা, মাথা মাংস খুব ভালো। চিঙ্গা এলাকা মাথা এলাকা লুলিয়া মাথা লিয়া এলাকালা।
মানে আপনার মাথার সাথে এটার মিল আছে?
এটা হলো কালা গরুর মাথা মহিষ, ঠিক আছে।
আচ্ছা,
এটা লাউ দিয়ে খাইলে আরো মজা লাগে বেশি।
লাউ দিয়ে।
হ্যাঁ, পাকাইবেন একদিন, মজা লাগবো, খুব মজা লাগবো।
আচ্ছা, জি জি, ধন্যবাদ ধন্যবাদ। আসলে এখানে অনেক লোকজনই চলে আসছে, একটু জানতেই চাই এই যে এখানে যে ওনারা যে গরু মহিষের মাংস বিক্রি করছে, কম দামে বিক্রি করছে, বাজারের থেকে প্রায় এক দেড়শো টাকা কমে, মাংসের কোয়ালিটি কেমন মনে হয় আপনাদের কাছে?
না, যেহেতু বরাবরই আসছি, উজ্জ্বল আমাদের এলাকার ছেলে, আমরা পাশাপাশি থাকি, যেহেতু ওর ব্যবসা করে আগে থেকেই।
জি জি
তবে এখন যে প্রেক্ষাপট আমাদের দেশের, সেই তুলনায় ও সমাজের জন্য ভালোই করতেছে।
জি,
আর গোছের কোয়ালিটি বলতেছে না তো সামনাসামনি দেখা যাচ্ছে, ও এখানে কাটতেছে, এখানে সবাই নিতেছে, দেখে শুনে নিচ্ছে।
দেখে শুনে নিতে পারছি। জি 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 জি, ধন্যবাদ ধন্যবাদ। আমরা দর্শক একটু ভেতরের দিকে যেতে চাই, ভেতরের চিত্র একটু দেখাতে চাই, যদিও খুব ব্যস্ততার কারণে ওনারা আসলে কথা বলা খুব মুশকিল, তারপরেও। ও ভাই ভাই কি অবস্থা, কেমন চলছে?
ভালো ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো, অনেক ভালো।
ভালো?
হ্যাঁ ঢুকেন, সমস্যা কি, ঢুকেন।
ঢুকতে পারছি না আর কি। ওই যে আমার আর এক মুরব্বিকেও দেখছি, যাই হোক। তারপর মুরব্বি কেমন আছেন?
ভালো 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 চলছে।
কেমন চলছে কাটাকাটি? ভাই শরীর ব্যথা করে না ভাই?
অনেক ভালো ভাই। না রে ভাই, শরীর ভালো থাই। কালকে আইছি বিকাল আনতে বাসা দেয় না, কালকে বিকাল আইছি, কালকে বিকালে।
ধন্যবাদ। দেখেন এখানে কিন্তু ঝুলানো আছে প্রচুর কাস্টমার। একটু এদিক দিয়ে দেখেন যে তারা কিন্তু এই উজ্জ্বল ভাইয়ের এখানে মাংস নেওয়ার জন্য নারী পুরুষ থেকে শুরু করে সবাই এই পরিমাণ ভিড় থাকে। আর ভিড় না থাকলে কিন্তু প্রায় সব মিলিয়ে একশো সাত আট বা নয় মণ মাংস বা একশো দশ মণ মাংস কিন্তু বিক্রি হওয়ার কথা না। এখানে আছে সেই মহিষের মাংস। তো আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এসে উজ্জ্বল ভাইয়ের এখান থেকে গরু মহিষের মাংস সংগ্রহ করতে চান, আসবেন, এসে দেখে আপনার পছন্দের কিন্তু সুযোগ আছে, আপনি দেখে যেটা ভালো সেটা আপনি নিয়ে নিতে পারবেন। আমরা শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।